Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। আজ সারাদিনই ব্যাপক আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ রায় ঘোষণা করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তাদের বিরুদ্ধে মধ্যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের 5 বছরের কারাদণ্ড এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায় ঘোষণাকে কেন্দ্র করে বিভিন্ন রকম গণমাধ্যমে বিভিন্ন সংবাদ দেখা গেছে, যেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসঙ্গ নিয়ে বিভিন্ন রকম তথ্য উপস্থাপিত হয়েছে। তবে যে বিষয়টি সবাই অভিমত প্রকাশ করেছেন, যেমন প্রধান উপদেষ্টা বলেছেন, এই রায় প্রমাণ করে যত ক্ষমতাধারী হোক কেউই আইনের ঊর্ধ্বে নয়। অপরদিকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, শেখ হাসিনার যে অপরাধ, সে অপরাধ অনুযায়ী সাজা কম হয়েছে, তবে আন্তর্জাতিক মানদণ্ডের বিচারে বিচার সঠিক হয়েছে বলে মনে করেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ। ওদিকে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ইতিপূর্বে যে আওয়ামী লীগের আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের যে বিচার কার্যক্রম পরিচালিত হয়েছিল তা ছিল না আন্তর্জাতিক মানের, তবে শেখ হাসিনার যে বিচার কার্যক্রম পরিচালিত হয়েছে তা আন্তর্জাতিক মানের উল্লেখ করে তারা সন্তোষ প্রকাশ করেছেন এবং আন্তর্জাতিক মানের বিচার সম্পন্ন হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ধন্যবাদ জানিয়েছেন তারা। ওদিকে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, শুধু শেখ হাসিনার বিচারের রায় নয়, তার ফাঁসির রায় কার্যকর করা এবং আওয়ামী লীগের দল হিসেবে বিচার কার্যক্রম শুরু করার দাবি জানিয়েছেন তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচারকে স্বাগত জানিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তারা চান এ রায় দ্রুত কার্যকর করা হোক। ওদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে একটি দেশ বাংলাদেশের মধ্যে অভ্যন্তরীণ সম্পর্ককে নষ্ট করা, বিনষ্ট করার চক্রান্ত করছে। তারপরও তিনি বলেছেন যে রায় ঘোষিত হয়েছে, এ রায় কার্যকর করার সক্ষমতা রয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন যে আসলে এখন দেশের মানুষের শান্তি, নিরাপত্তা ও নির্বিঘ্ন করবার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি অবশ্য মন্তব্য করেছেন যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা জামিন পাচ্ছে সে বিষয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন।
মন্ত্রণালয়ের সভায় তিনি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, দ্রুত যদি সন্ত্রাসীরা খালাস পেয়ে যায়, জামিন পেয়ে যায়, তাহলে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারীর পক্ষে কাজ করা কঠিন হয়ে পড়বে। ওদিকে ধানমন্ডি 32 নম্বরের রায়ের পর পর দুটি এক্সকেভেটর নিয়ে ভাঙার উদ্যোগ নিয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা যাবার চেষ্টা করেছিল, তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সেনাবাহিনী সদস্যরা। সন্ধ্যা পর্যন্ত চলেছে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা, এমনকি সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেলও নিক্ষেপ করতে হয়েছে। তারপরও ক্ষান্ত হয়নি বিক্ষুব্ধ ছাত্র জনতা। তাদের এক্সকেভেটরকে অকেজো করে দেওয়ার পরও তারা চেষ্টা চালিয়েছিল, এই ভবন ভাঙার উদ্যোগ নিয়েছিল তারা। যদিও পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিরোধের মুখে তারা আর যেতে পারেনি, তারপরও তাদের চেষ্টা অব্যাহত ছিল। ওদিকে আজ লালদিঘির যে টার্মিনাল চুক্তির জন্য ডেনমার্কের সাথে যে চুক্তি হবার কথা ছিল, সে চুক্তি সম্পন্ন করে প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশে ডেনমার্কের যে এনপিএম টার্মিনালের যারা চুক্তি করেছেন এবং যারা যে বিনিয়োগ করছেন, এটি আসলে আমাদের জন্য ঐতিহাসিক এবং আমাদের অর্থনীতির জন্য একটি সুসংবাদ বলতে হবে। যদিও আন্তর্জাতিক মহল এবং বাংলাদেশের অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞরা এই বিষয়টির সমালোচনা করেছেন, এমনকি বিএনপি সহ রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এই চুক্তিকে সমালোচনা করেই বলেছেন যে প্রধান উপদেষ্টাকে এই চুক্তি করবার জন্য দায়িত্বে বসানো হয়নি। ওদিকে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin তিনি কিন্তু বলেছেন, রাজনৈতিক দলগুলো তাকে সহযোগিতা না করলে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করা তার জন্য কঠিন এবং কষ্টকর হয়ে উঠবে। সেজন্য তিনি সকল রাজনৈতিক দলগুলোকে তাকে সহযোগিতা করবার জন্য আহ্বান জানিয়েছেন। যদিও তিনি ফ্যাসিস্ট সরকারের যে রাজনৈতিক দল যাকে নিষিদ্ধ করা হয়েছে সেই দলের বিষয়ে কিন্তু কোন রকম মন্তব্য করতে চাননি। তারপরও তিনি যেটি বলেছেন, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া আসলে একটি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্পন্ন হয় না, বিতর্কিত থেকেই যেতে পারে। তবুও সে বিষয়টিকে আপনাদেরকে জানাতে চাই, সেটি হলো আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে, অর্থনীতির অবস্থা ভালো হচ্ছে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আজও একটি সমাবেশে এই তথ্য জানিয়েছেন। যদিও আমাদের দেশের সংকটময় মুহূর্ত চলছে, বিশেষ করে ব্যাংকগুলোতে 1 লক্ষ কোটি টাকারও বেশি ঋণের বোঝা রয়েছে। তারপরও তিনি যে মন্তব্য করেছেন এটি অবশ্যই অবশ্যই আশার বাণী বলতে হবে। আমরা যদি এগিয়ে যেতে পারি, আমাদের অর্থনীতিকে যদি এগিয়ে নেওয়া যায় এবং যেখানে যে যে দায়িত্ব পালন করছি সে দায়িত্বটুকু সঠিকভাবে পালন করি এবং মিথ্যাকে যদি না বলি, অন্যায়কে যদি না বলি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা এগিয়ে যাব। আমরা একদিন বিশ্বের মানচিত্রে আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।